আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্রের লাইভ ভিডিওতে আসলাম আপনাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করার জন্য। প্লিজ দয়া করে আপনারা আমার লাইভে জয়েন্ট হয়ে যান। আশা করি আপনারা জয়েন্ট হবেন ইনশাআল্লাহ। আজকে শুক্রবারকুর রাইত ইনশাআল্লাহ বহুত ফজিলতের রাইত। আগামী কাইল শুক্রবার জুমার দিন, আজকে জুমার রাইত। এই রাত্রের ফজিলত বহুত বহুত মহত্বপূর্ণ ভাই। আমরা সবাই এই রাতকুর এই ফজিলত থাকি বঞ্চিত আমরা কেউ হইতাম না। সবাই এই রাইত এবাদতি করতাম। শুক্রবারকুর রাত্রে এবাদতি করলে কইতা ঈদর রাতকুর সমান সওয়াব পাওয়া যায় ইনশাআল্লাহ। আমরা সবাই এই রাইত বেশি বেশি করিয়া দোয়া করমু। আর আগামী জুমার দিনকুর তৈয়ারি করমু ইনশাআল্লাহ। আর কইতরা জুমার দিন জুমার খুতবা থাকি লইয়া আসর পর্যন্ত কইতরা এক সময় আছে কবুলিয়তর সময়। কইতরা এই সময় আল্লায় তান বন্দার দোয়ারে কবুল করইন। মানে অউ এর ভিতরে এক সময় যাইব গিয়া কবুলিয়তর সময়। আমরা এই সময়টুকুর ভিতরে এবাদতি বেশি বেশি করি আল্লাহর গেছে কান্দিতাম, দোয়া করতাম। হয়তো আমরার এই সময় কবুলিয়তর সময় যাইতে পারে। যদি অই যায় তাইলে আমরার দোয়া আল্লাহর দরবারে কবুল অই যাইব, আমরার ফরিয়াদ আল্লায় গ্রহণ করি লইবা ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করি এই রাইত দোয়া দুরুদ পড়তাম। আর বিশেষ করি জুমার খুতবা থাকি লইয়া আর আসর পর্যন্ত আমরা আল্লাহর দরবারো কান্দিতাম, যেহেতু আল্লায় আমরার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করি দেইন এবং আমরা সবাইরে সুন্দরভাবে চলবার তৌফিক দেইন দিনর রাস্তার মধ্যে। আল্লাহ এবং আল্লাহর রসুলর আদেশগুলা মানিয়া চলবার তৌফিক দেইন, এই দোয়া করতাম আমরা সবাই। আমরা সবাই কানেক্ট অই যাই ভাই, লাইভো জয়েন্ট অই যাই, আশা করি ফায়দা অইব ইনশাআল্লাহ। আমরা সবাই জয়েন্ট হয়ে যাই।
একজনও ভাই অকল লাইভো জয়েন্ট অইছইন না, দয়া করি আমরা জয়েন্ট অই যাই ভাই। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. Welcome to live. ভাই অকল, আমরা যে যেখানো আছি লাইভো জয়েন্ট অই যাই। কোনো সুন্দরী মেয়েরা যদি লাইভ করে, তাইলে আমরা সবাই এই এখানো অইয়া লাইভো জয়েন্ট অই যাই অই। কিন্তু বালা জিনিসর মধ্যে আমরা থাকি না, সব সময় খারাপ জিনিসর মধ্যে থাকি। কইতরা এই যেন মেয়ে যেন যেটা আপনার চেহারা দেখাইয়া যেন আপনেও চেহারা দেখলা, দেখিয়া আপনে লাইভো জয়েন্ট অইলা, তাইর মাত কথা হুনলা, কইতরা এগু বহুত বড় পাপ বা এই গুনা। আর এই গুনা থাকি আমরা সবাই বাঁচিতাম ইনশাআল্লাহ। লাইভটা জয়েন্ট অইমু, বেশি বেশি করিয়া লাইভটা দেখমু। এখানে মেয়েরার লাইভ হোক আর ভিডিও হোক, আমরা খুব বেশি দেখি এবং কমেন্ট করি। এগে বালা কইলেও কমেন্ট, বাদ করলেও কমেন্ট, বালা কমেন্ট। আমরার মানে এইটা আমরার কিন্তু ইসলাম ধর্মে এটা মানে না যেন একটা বেগানা ফুড়িরে একজন বেগানা বেটায় যেন দেখতো চেহারা, আর একটা বেগানা ফুড়িয়ে যেন তাইর চেহারা দেখাইতো, এই দেখানি এখান আমরা ইসলাম ধর্মের টোটাল কোরআনের মধ্যে নিষেধ আছে। কিন্তু আমরা এটা সারাই বুঝিয়াও বুঝি না। এর কারণে বালা জিনিসের মধ্যে থাকি না, খারাপের মধ্যে আমরা সবাই থাকি। এইটা থেকে আমরা বিরত রইতাম ইনশাআল্লাহ সবাই। এখানটা আমরা মাথায় রইতো যেন বালা জিনিসের মধ্যে সবসময় জড়িয়া রইতাম, খারাপ জিনিসরে আমরা বর্জন করতাম, আমরা তাকে খারাপ জিনিসরে হরাইয়া রাখতাম। তো সময় থেকে আবার একজনও আইয়া লাইভে জয়েন্ট হইলা না।